আবৃত্তি করছি কবি রুদ্র মোহাম্মদ আজ আমি বাতাসে লাশের গন্ধ পাই আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি ধর্ষিতার কাতরে চিৎকার শুনি আজও আমি তন্দ্রার ভিতরে এদেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত সেই রক্তাক্ত সময় বাতাসে লাশের গন্ধ ভাসে মাটিতে লেগে আছে রক্তের তাগ এই রক্ত মাখা মাটির ললাট ছুঁয়ে একদিন যারা বুক বেঁধেছিল জীর্ণ জীবনের পূজে আজ তারা খুঁজে নেয় নিষিদ্ধ আধার আস্তারা আলোহীন খাঁচা ভালোবেসে জেগে থাকে রাত্রির গুহায় এ যেন নষ্ট জন্মের লজ্জায় কুমারী জননী স্বাধীনতা একই তবে নষ্ট জন্ম একই তবে পিতাহীন জননীর লজ্জার ফসল জাতির পতাকা খামচে ধরেছে সেই পুরানো শকুন জাতির পতাকা যে খামচে ধরেছে সেই পুরানো শকুন পতাকা ধরেছে সেই পুরানো শকুন নিয়ন আলোয় তবু নর্তকীর দেহে তোলে মাংসের তুফান মাটিতে রক্তের দাগ চালের গুদামে তবু জমা হয় অনাহারি মানুষের হার এ চোখে ঘুম আসে না ঘুম আসে না সারা রাত আমার ঘুম আসে না বাতাসে লাশের গন্ধ তন্ডার ভিতরে আমি শুনি ধর্ষিতার করণ চিৎকার নদীতে পানার মতো ভেসে থাকা মানুষের পচা লাশ মুন্ডহীন বালিকার কুকুরে খাওয়া বিধস শরীর ভেসে ওঠে চোখের ভিতরে আমি ঘুমোতে পারি না আমি ঘুমোতে পারি না আমি ঘুমোতে পারি না রক্তের কাফনে মোড়া কুকুরে খেয়েছে জারে শকুনে খেয়েছে যারে সে আমার ভাই সে আমার মা সে আমার প্রিয়তম পিতা স্বাধীনতা সে আমার স্বজন হারিয়ে পাওয়া একমাত্র স্বজন স্বাধীনতা সে আমার প্রিয় মানুষের রক্তে কেনা অমূল্য ফসল ধর্ষিতা বোনের শাড়ি ওই আমার রক্তাক্ত জাতির পতাকা